তো হ্যালো বন্ধুরা, welcome back to another video. তো এখন চলে এসেছি Sangrampur Kathalberia। সকাল সকাল একদম এখানে চলে এসেছে Power Music, সেটাই কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো। আর আজকের কিন্তু এখানে রোড শো আছে, তো টোটাল বক্তব্য রাখছি ভিডিওটার মধ্যে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর কেমন লেগেছে জানিও। ওকে, তো কাঁঠালবেড়িয়ার মেন রোডে এখন রয়েছি। তো মেন রোডে এখন ভিড় লেগে আছে। আর এখন বাজে সকাল 8টা। সকাল 8টায় শুধুমাত্র Power Music দেখতে কিন্তু এত ভিড়। আর দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের বক্স ফিটিং হয়ে গেছে। 8 পিস আসার কথা ছিল, কিন্তু এসছে 4 পিস। তো দুটো টপ আর দুটো বেস, আর উপরে অনেকগুলো টুইটার রয়েছে। আর ক্লাবের সমস্ত সদস্যগণ এখানে এখানে রয়েছে। আর মেশিন সেট আপটা বসেছে পিছনে, মানে বক্সের পিছনে আর কি। আর এখন ওয়্যারিং করা হচ্ছে। অনেক অপারেটাররা, চেনা অপারেটর, আসলে পাওয়ার মিউজিকের তো অনেক অপারেটার, জানি না কারা কারা এসছে। তো যারাই এসছে CA20 আর ATI 10,000 নিয়ে এসছে। আর এই দিয়ে কিন্তু আজকের অপারেট করা হবে এই বক্সটিকে। পুরো মেন রোডের উপর ফিটিং করা হয়েছে। আর ভালো আছো? এই চা ঠান্ডা হয়ে গেছে না গরম আছে?
না গো, ঠান্ডা হয়েছে।
কখন বার হয়েছে? কখন বার হওয়া হয়েছে?
কালকে বেরিয়েছি 5টার দিকে।
আজকে নাকি অনেক জায়গায় সেট আপ চলছে, নয়ন বললো।
হ্যাঁ,
ক জায়গায় চলছে?
চার জায়গায়।
কোথায় কোথায়?
কোথায় কোথায় জানি না।
এটাই তো 24 পরগনা, নন্দীগ্রাম, উত্তর 24 পরগনা।
চার কালারটা দেখাও, চার কালারটা দেখাও, কালারটা দেখাও। চার
চার কালারটা দেখাতে বলছে। তোমাদের আগের বছর কি বক্স এসেছিল?
আগের বছর কি ছিল? সরস্বতী।
ভালো বাজি ছিল
পুরো এবছর আরো ফাটাবো।
তাই তো?
হ্যাঁ,
মানে পুজোটাই তাহলে কতদিনে পড়লো?
পুজোটা কতদিনে বললো? আমার তখন জ্ঞান হয়নি, আমার জন্ম হয়নি, আমি বলতে পারবো
আচ্ছা, তোমার জ্ঞানে কত বছর?
সে আমি আর বলতে পারবো।
মানে তুমি?
আজকের এই আমার বয়স 30, তাহলে 30 বছর ভাবো।
আচ্ছা, 30 বছর বক্স আসছে কি?
না, 30 বছর না, বক্স আছে ধরো 5 বছর, 6 বছর।
আচ্ছা, 6 বছর। 6 বছরে কে বেশি বেটার আজকে আর বাদে, 2025 বাদে?
2025 বাদে ব্যাটার আমাদের ছিল মহাপ্রভু দেশ বিকাশ, সরস্বতী, এরা বেড়াচ্ছিল।
এরা দুজন বেটার সবার থেকে।
হ্যাঁ, সরস্বতী বেড়াচ্ছিল, এবারে কিং।
কিং কি হবে তাহলে আজকে?
হ্যাঁ, ধামাল হবে, বিরাট ধামাল।
নাকি আগুন জ্বলবে?
আগুন জ্বলবে। কি করেছি খালি দেখো।
আগুন জ্বলে।
তো দেখতেই পাচ্ছে সকাল সকাল পুরো গা গরম করার মতো এনার্জি। আর জাস্ট ল্যান্ডিং, এবার কিন্তু বাজবে বক্সটা। আর মানুষ কিন্তু শুধুমাত্র পাওয়ার মিউজিককে দেখতেই নয়, এই গ্রামের পুজোটাও কিন্তু অনেক বিখ্যাত। আর এখানে কিন্তু অনেকগুলো সেট আপ রয়েছে, যেমন এমআর, পাওয়ার, জিএস, আর মোটমাট টোটাল চারখানা সেট আপ রয়েছে। তো চারখানা সেট আপের মধ্যে এটাই সবথেকে আকর্ষণীয়, তাই এখানে ভিড়টা বেশি। তো প্রত্যেক বছর কিন্তু কম্পিটিশান হয় এবং আজকে কিন্তু কম্পিটিশানও হবে রাতে। তো রাতে এখানে রোড শো হবে তো?
হ্যাঁ হবে।
তো মেদিনীপুরের কোন সেট আপ পছন্দ?
বর্মন।
পাওয়ার পছন্দ নয়?
না না,
হ্যাঁ, আজকে দেখতে এলে তাহলে?
এ আমাদের এখানকার সেট দেখতে আসবো না।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, বর্মন পছন্দ, পাওয়ার পছন্দ নয় ভাইয়ের। তো এই টপগুলো কার টপ আমি বুঝতে পারছি না, কোনো লোগো টোগো নেই, না এএসবি আছে না বিবি আছে, কারোরই নেই। আর এই ক্লাবের গেঞ্জি, শ্রী শ্রী রক্ষাকালী পুজো, কাঁঠালবেড়িয়া সর্দারপাড়া নবজ্যোতি সংঘ। তো আট পিস ভাড়া হয়েছিল না?
হুম হুম
8 পিস ভাড়া হয়েছিল না? তাহলে 4 পিস এলো।
4 পিস আমরা এখানে প্রবলেম হচ্ছে বলে যার কারণে 4 পিস নিয়ে এসেছি।
প্রথম থেকে 8 পিস কথা হয়েছিল।
হ্যাঁ, 8 পিস কথা হয়েছিল, এবং সমস্যার কারণে 4 পিস করা হয়েছে।
রাতে রোড শো হবে তো?
হ্যাঁ, রাতের রোড।
তো এখানে আর কি কি বক্স এসছে?
এখানে তোমার জিএস সাউন্ড এসছে, এমএম সাউন্ড এসছে, এমআর সাউন্ড এসছে, আর এপাশে কি সাউন্ড এসছে আমি বলতে পারছি না, আমাদের পাশের গ্রামে আছে।
আচ্ছা, এমআর কি পারবে?
এবার পারবে কি পারবে না ঠিক বলতে পারছি না, তবে ময়দানে মোটামুটি যখন খেলা হবে তখন বুঝে নেবো যে এটা খেলাটা শুরু হবে বিকেল 3টে 3:30 4টের পরে।
শুরু হবে কখন খেলাটা? 4টের পর থেকে। এবার রাতভর হয় নাকি 12টা 1টা পর্যন্ত
হ্যাঁ, না না, এমনি আমাদের এখানে রোড শো হয়, রোড শোয়ে মায়ের মন্দির থেকে রাউন্ড মেরে আমাদের এখানে চলে আসে,
বন্ধ হয়ে যায়? তারপরে
বন্ধ হয় না সারা রাত।
স্পটে এখানে চলে।
হ্যাঁ, এখানে স্পটে।
আচ্ছা, মানে কম্পিটিশানটা ওই রোড শো এর সময় তখন হয়।
হ্যাঁ হ্যাঁ, রোড শোর সময় কম।
তো খুব উত্তেজনা সবার মধ্যে পাওয়ার মিউজিককে নিয়ে। তো বাজবে কিছুক্ষণ পরে, তো অবশ্যই বাজলে দেখানোর চেষ্টা করব। এই ভিডিওটা এখানে এন্ড করলাম। আর যারা আসতে চাও অবশ্যই করে আসো Power Music দেখতে। পুরো একদম কাঁঠালবেড়িয়া, সরি সংগ্রামপুর যে স্টেশন রয়েছে তার পাশ থেকেই রাস্তা চলে যাচ্ছে, বা কাউকে জিজ্ঞাসা করে নিও কাঁঠালবেড়িয়া যাব, তো চলে আসতে পারবে খুব সহজেই। তো কাম।